Hello student, welcome back my YouTube channel A chemistry. তো আশা করি তোমরা সকলেই ভালো আছো আর খুব ভালোভাবে নিজেদের পড়াশোনা চালিয়ে যাচ্ছ। আজকে আমরা এই ক্লাসের মধ্যে আলোচনা করব একটা নতুন টপিক সম্পর্কে, যে টপিকটা তোমাদের রয়েছে class-11-এর প্রথম চ্যাপ্টার, অর্থাৎ রাসায়নিক বিজ্ঞানের প্রাথমিক ধারণা বা some basic concept of কেমিস্ট্রির মধ্যে একটা টপিক রয়েছে, যেটা হলো মৌল সমূহ সম্পর্কে। তাহলে চলো আজকের টপিকটা আমরা শুরু করা যাক। একটু ইন্ট্রোডাকশন দিয়ে দিই, আমার নাম আকাশ মণ্ডল, তোমরা দেখছো A Chemistry. চলো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখো, এটা হলো তোমাদের লেকচার নম্বর 3। অর্থাৎ প্রথমে তোমাদেরকে আমি দুটো লেকচার দিয়েছিলাম, যেখানে আমি প্রথম ক্লাসে আলোচনা করা হয়েছিল তোমাদের Chemistry সম্পর্কে বা রসায়ন সম্পর্কে, বা Chemistry কোথায় কাজে লাগে বা Chemistry কাকে বলে, এই সকল সম্পর্কে তোমাদেরকে প্রথম ক্লাসে পড়ানোতে তোমাদের আলোচনা করা হয়েছিল পদার্থ সম্পর্কে, যে পদার্থ কাকে বলে বা পদার্থকে আমরা কয় ভাগে ভাগ করা হয়, আবার পদার্থের যে বিভিন্ন ভাগ, সেই বিভিন্ন ভাগ সম্পর্কে সমস্ত কিছু ডিটেলস আলোচনা করা হয়েছিল সেই সেকেন্ড ক্লাসে। আজকে আমাদের 3 নম্বর ক্লাস। এই 3 নম্বর ক্লাসে তোমাদের কি আলোচনা করবো আজ আমরা মৌল সম্পর্কে, মৌল বা যাকে আমরা ইংলিশে বলে থাকি এলিমেন্ট, এলিমেন্ট সম্পর্কে। এই এলিমেন্ট বা মৌল সম্পর্কে আজকে আমাদের ক্লাস। দেখো, এই মৌল টপিকটা পড়ানোর আগে তোমাদেরকে কতগুলো মৌল তোমাদের অলরেডি আশা করি মুখস্থ আছে। আমাদের যদি প্রাকৃতিক দেখি তাহলে 118টা এখন বর্তমানে আমাদের মৌল আছে। সেই 118টা মৌলের মধ্যে প্রত্যেকটা স্টুডেন্টেরই 20টা মৌল কম্পালসারি মুখস্থ রয়েছে, আমি এটা ধরে নিতে পারি। এখনো যদি তোমাদের মুখস্থ না থাকে 20টা মৌল, তাহলে এই 20টা মৌল আগে মুখস্থ করো, তারপর তোমরা কেমিস্ট্রিটা পড়তে আসবে। এই 20টা মৌল তোমাদেরকে ফার্স্ট কাজ মুখস্থ করা, কারণ এই 20টা মৌল তোমরা যদি না মুখস্থ রাখো তাহলে কেমিস্ট্রির বিভিন্ন জায়গায় তোমরা কি হবে প্রবলেম ফেস করবে। তার জন্য তোমাদের এই 20টা মৌল মুখস্থ রাখতে বলছি। তোমাদেরকে লিখে দিচ্ছি 20টা মৌল, তোমরা যদি না মুখস্থ থাকে তাহলে ওটা মুখস্থ করতে পারো। দেখো আমি লিখে দিচ্ছি। এরপর দেখো, এই যে তোমাদের 20টা মৌল লিখে দিয়েছি, এই 20টা মৌল যাদের মুখস্থ আছে খুবই ভালো, কিন্তু যাদের মুখস্থ নেই তারা একটু মুখস্থটা করে নেবে। যেমন দেখো কি কি মৌল রয়েছে, যেমন দেখো hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon, potassium এবং ক্যালসিয়াম। এই 20টা মৌল তোমাদেরকে কি মুখস্থ রাখতে হবে। আর মুখস্থ রাখার সময় এই যে তোমাদের পরমাণু ক্রমাঙ্ক অনুসারে লেখানো হয়েছে, পরমাণু ক্রমাঙ্ক মানে কি? পরমাণু ক্রমাঙ্ক যাকে বলা হয় রোল নাম্বার। তোমাদের যেমন স্কুলে যেমন রোল নাম্বার থাকে, তো সেরকমই এখানে এই মৌলগুলো রোল নাম্বার অনুসারে তোমাদেরকে কি মুখস্থ রাখতে হবে। এইভাবে মুখস্থ করা যাবে না যে কিবার হাইড্রোজেন পরে আমরা লিথিয়াম বলবো বা লিথিয়ামের পরে আমরা কার্বন বলবো, এভাবে মুখস্থ করা যাবে না। যখন মুখস্থ করবে তখন একের পর এক মুখস্থ রাখতে হবে। যেমন এইটা হলো কি হাইড্রোজেন 1, 2, এটা হলো 3, 4, 5, 6, 7, অর্থাৎ পরমাণু ক্রমাঙ্ক অনুসারেই তাদেরকে মুখস্থ রাখতে হবে, বুঝা গেল? এটা হাইড্রোজেনের পরমাণু ক্রমাঙ্ক 1, হিলিয়ামের 2, লিথিয়ামের 3, আর বেরিলিয়ামের হলো 4, বোরনের হলো 5। এইভাবে তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। অক্সিজেনের কত ওটা? অক্সিজেনের 8, এটা ফ্লোরিনের 9, নিয়নের 10, এটা হলো 11, 12, অ্যালুমিনিয়ামের 13, সিলিকনের 14, ফসফরাসের 15, সালফারের 16, 17, এটা 18, 19, 20। আর এই মৌলগুলোকে তোমাদেরকে এইভাবেও মুখস্থ রাখতে হবে যে যদি তোমাদের পরমাণু ক্রমাঙ্ক বলে দেয় তাহলে কি কোন মৌলটা হবে সেই মৌলটার নামও তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। যেমন তোমাদের যদি তোমাদেরকে বলে দিই যে পরমাণু ক্রমাঙ্ক 11 কোন মৌলের, মৌলটার নাম কি, তখন তোমাদেরকে বলতে হবে যে পরমাণু ক্রমাঙ্ক 11 যদি হয় তাহলে সেই মৌলটার নাম কি, সোডিয়াম। তাহলে এইভাবেও তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। তাহলে এটা সম্পূর্ণ তোমাদেরকে আয়ত্তে আনতে হবে। ফার্স্ট কাজ, এই মৌলগুলো যদি তোমাদের লেখা হয়েছে তাহলে তোমাদের এই মৌল, অণু এবং পরমাণু সম্পর্কে কিছু কিছু কথা তোমাদেরকে বলতে চাইছি। যেমন দেখো, কোনো একটা তোমাদের এইখান থেকে হাইড্রোজেন, এই হাইড্রোজেনটা আমরা মৌল, এই হাইড্রোজেন মৌলটাকে কখন আমরা পরমাণু বলবো বা কখন আমরা অণু বলবো এই বিষয়ের পর আমরা আলোচনা করব। যেমন এখানে ধরে নাও অক্সিজেন আছে, এই অক্সিজেনটা আমরা মৌল হিসাবে এখন পড়ছি, কিন্তু এই অক্সিজেনটাই কখন আমরা অক্সিজেন পরমাণু বলবো বা কখন এটাকে অক্সিজেন অণু আকারে লিখবো সেটা আমরা এরপরে আলোচনা করব। বোঝা গেল? তাহলে এটা যদি লেখা হয়েছে তাহলে আমরা এরপরের টপিকে শুরু করি। দেখো তাহলে আমাদের যে আমরা একটা কতগুলো মৌল লিখছি, যেমন hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, এই কতগুলো আমরা মৌল লেখা হবে। এই মৌলগুলা আমরা জানি হাইড্রোজেন একটা মৌল ছিল, অর্থাৎ বিশ্বব্রহ্মাণ্ডে যত আমাদের হাইড্রোজেন আছে সব হাইড্রোজেন কি মৌল হিসাবে কাজ করে, মানে অর্থাৎ আমরা এগুলোকে মৌল, হাইড্রোজেন মৌল বলতে পারি। এই হাইড্রোজেনটা যদি আমাদের এককভাবে অবস্থান করে, অর্থাৎ একটি যদি আমরা হাইড্রোজেন বলা হয়, তখন এই একটি হাইড্রোজেন বলার জন্য এটাকে আমরা বলতে পারি যে হাইড্রোজেন পরমাণু। হাইড্রোজেন কি? হাইড্রোজেন পরমাণু। আর যদি আমাদের দুটি বা ততোধিক, দুটি বা ততোধিক যদি আমাদের হাইড্রোজেন পরমাণু থাকে তখন এখানটাকে বলতে পারি যে হাইড্রোজেন অণু। কি বলতে পারি? হাইড্রোজেন অণু। অর্থাৎ যদি আমাদের একটা হাইড্রোজেন উপস্থিত থাকে তখন সেটাকে আমরা বলতে পারি হাইড্রোজেন পরমাণু। এবং এই হাইড্রোজেন পরমাণু যদি দুই বা তার বেশি সংখ্যক হাইড্রোজেন পরমাণু নিজেদের মধ্যে যুক্ত হয় তখন তাকে বলবো কি হাইড্রোজেন অণু। যেমন যদি তোমাদেরকে বলা হয় যে একটা, সরি, হাইড্রোজেন অণু হলে, যদি তোমাদেরকে বলা হয় যে একটা অক্সিজেন পরমাণুর নাম লেখো এবং একটা অক্সিজেন অণুর নাম লেখো, কীভাবে লিখবে? যদি তোমাদের অক্সিজেন পরমাণু বলে তখন আমরা এখনই তোমাদেরকে বললাম যদি কোনো একটা পরমাণু এককভাবে অবস্থান করে তখন তাকে কী বলবো আমরা? পরমাণু। যেমন অক্সিজেন, একটি যদি অক্সিজেন বলা হয় তাহলে একটি অক্সিজেন যদি বলা হয় তাহলে কি বলা হয়? অক্সিজেন পরমাণু এক নম্বর। আর অক্সিজেন অণু তোমাদেরকে যদি বলে তাহলে কি হবে? অক্সিজেন অণু O2 হলো কি হলো? অণু। অর্থাৎ এখানে কি আছে, একাধিক পরমাণু নিজেদের মধ্যে যুক্ত হয়ে কি একটা যেটা গঠন করেছে সেটাকে কি বলবো আমরা? অণু আকারে বলবো। যেমন যদি বলা হয় নাইট্রোজেন একটা অণু এবং নাইট্রোজেন পরমাণু লেখো, তাহলে ইজিলি তোমরা লিখতে পারবে। নাইট্রোজেন অণু, নাইট্রোজেন পরমাণু যদি বলে তাহলে একটা নাইট্রোজেন, এটা হলো নাইট্রোজেন পরমাণু। নাইট্রোজেন অণু যদি বলা হয় তাহলে কি লিখবে? N2 হলো একটা অণু, তাহলে এটা হলো নাইট্রোজেন পরমাণু আর এটা হলো কি নাইট্রোজেন অণু। অণু পরমাণু সম্পর্কে বুঝতে পারলে কোনটা অণু, কোনটা পরমাণু এবং কোনটা মৌল। দেখো এই মৌল হলো কি একটা টাইপ বলা হয়, যেমন হাইড্রোজেন এক ধরনের টাইপ, তাহলে হাইড্রোজেনটাকে বলা হয় মৌল, এবং সেই হাইড্রোজেনটা যদি এককভাবে থাকে তখন তাকে বলা হয় পরমাণু, এবং এই হাইড্রোজেনগুলো যখন একত্রে থাকে তখন তাকে বলবো অণু। যেমন নাইট্রোজেন এখানে একটা টাইপ হিসাবে কাজ করছে, অর্থাৎ নাইট্রোজেন এক ধরনের মৌল। এরপর এই নাইট্রোজেনটা যখন এককভাবে অবস্থান করেছে তখন এটাকে কি বলা হয়? নাইট্রোজেন পরমাণু। এবং নাইট্রোজেন অর্থাৎ দুটা নাইট্রোজেন যদি যুক্ত হয় তখন তাকে কি বলবো? নাইট্রোজেন অণু হিসাবে বলবো। এরপরে চলে আসছি, যেমন তোমাদের একটা এক্সাম্পল দিয়ে বলেছি, যেমন আমাদের সিলেবাসের মধ্যে অনেকগুলো বই থাকে, যেমন কি কি বই থাকে, যেমন physics, chemistry, math, biology, Bangla, English, এরকম বিভিন্ন আমাদের সাবজেক্ট রয়েছে। সেই সাবজেক্টটাকে যদি অর্থাৎ প্রপার যদি একটা সাবজেক্টকে তোমরা ধরো, যেমন তোমরা ধরে নাও ফিজিক্স বা ধরে নাও chemistry, যে কোনো একটা সাবজেক্ট ধরো, ফিজিক্স যদি একটা সাবজেক্ট ধরো তখন ওটা একটা টাইপ হিসাবে ধরতে পারো। অর্থাৎ আমাদের এই জগতে যতগুলো আমাদের ফিজিক্সের বই থাকে সেই ফিজিক্সের বইটাকে আমরা এককভাবে ধরো, তাহলে ফিজিক্স সাবজেক্ট এক নম্বর, তাহলে ফিজিক্স সাবজেক্ট যেটা আছে ওটা হলো মৌল। এবং যদি ফিজিক্সের একটা বই তোমরা যদি নাও, অর্থাৎ তুমি ধরে নাও দোকান গেলে সেই দোকানে ওখানে বললে যে আমাকে একটা ফিজিক্সের বই দাও ক্লাস 10-এর বা class-11-এর, তোমাকে একটা বই দিল, তখন এটা কি? একটা হলো পরমাণু। এবং তুমি যদি সেই দোকানে যাও যে যদি বলো একটা 11-এর এবং একটা 12-এর ফিজিক্স বই দাও, তখন তোমার কাছে কি দুটা বই হয়ে যাবে, অর্থাৎ একই টাইপের দুটা বই হয়ে যাবে, তখন ওটাকে কি বলবো আমরা? অণু হিসাবে কাজ করবো। বুঝে গেল? মৌল কোনটা? যখন একটা প্রপার টাইপ থাকবে তখন এটা মৌল, যখন এককভাবে অবস্থান করছে তখন এটা পরমাণু, এবং যখন একাধিকভাবে অবস্থান করছে তখন তাকে বলা হয় কি অণু। এই অণুর মধ্যে আবার বিভিন্ন ভাগে ভাগ করা হয় অণুকে। অণুকে আমরা বলা হয় দু ভাগে ভাগ করা হয়, এক নম্বর মৌলিক অণু এবং একটা যৌগিক অণু। মৌলিক অণু আর যৌগিক অণু কি? দেখো, মৌলিক অণু হলো যদি তোমাদের একই প্রকৃতির পরমাণু বা একই প্রকৃতির মৌল নিজেদের মধ্যে যুক্ত হয়ে অণু তৈরি করে তখন তাকে বলা হয় মৌলিক অণু। এবং যৌগিক অণু কাকে বলা হয়? যদি ভিন্ন ভিন্ন প্রকৃতির মৌল নিজেদের মধ্যে যুক্ত হয়ে যৌগ গঠন করে তখন তাকে কি বলা হয়? যৌগিক অণু। যেমন এখান থেকে দেখো, যেমন হাইড্রোজেনটা H2 দেখো একই প্রকৃতির হাইড্রোজেন, অর্থাৎ একটা হাইড্রোজেন আবার সেম, অর্থাৎ একটা হাইড্রোজেন দুটো হাইড্রোজেন, অর্থাৎ একই প্রকৃতির কি মৌল নিজেদের মধ্যে যুক্ত হয়ে H2 গঠন করেছে, তখন এটাকে কি বলবো আমরা? মৌলিক অণু। কি বলবো? মৌলিক অণু। আর যৌগিক অণু কাকে বলবো? যখন একটা হাইড্রোজেন অর্থাৎ এক প্রকৃতির মৌল অপর একটা প্রকৃতির মৌল, ধরলে এখানে ক্লোরিন অপর একটা প্রকৃতির মৌল, সেই অপর একটা প্রকৃতির মৌলের সঙ্গে যুক্ত হয়ে এই Cl যখন গঠন করেছে তখন এটা কি হলো, ভিন্ন ভিন্ন মৌল নিজেদের মধ্যে যুক্ত হয়ে একটা অণু গঠন করেছে, তখন তাকে কি বলবো আমরা? যৌগিক অণু। যৌগিক অণু, বুঝা গেল? মৌলিক অণু কোনটা? অর্থাৎ একই প্রকৃতির মৌল নিজেদের মধ্যে যুক্ত করলে কি হলো, কি বলা হয়? মৌলিক অণু। এবং ভিন্ন ভিন্ন প্রকৃতির মৌল যখন নিজেদের মধ্যে যুক্ত হয়ে যৌগ গঠন করে তখন তাকে কি বলবো আমরা? যৌগিক অণু। যেমন ধরে নাও H2SO4, এখান থেকে দেখো কি কি আছে, এখানে হাইড্রোজেন আছে এক প্রকৃতির মৌল, সালফার আছে আর এক প্রকৃতির মৌল, অক্সিজেন আছে অপর আর আলাদা প্রকৃতির মৌল। এই প্রকৃতির মৌলগুলো নিজেদের মধ্যে যুক্ত হয়ে H2SO4 গঠন করেছে। তাহলে H2SO4টা কার একটা এক্সাম্পল? মৌলিক অণু না যৌগিক অণু? নিশ্চয়ই এটা যৌগিক অণুর এক্সাম্পল। তাহলে এইটা হলো তোমাদের কি মৌল সম্পর্কে একটু আলোচনা করে দিলাম, যেখানে আমি কি কি আলোচনা করা হলো মৌল সম্পর্কে, অর্থাৎ মৌল কখন কাকে আমরা মৌল বলবো, কখন কাকে পরমাণু বলবো, কখন আমরা অণু বলবো। তারপরে তোমাদেরকে বলা হলো যে কতগুলা মৌল তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। ক্লাস 10-এরই এটা বিষয় যে ক্লাস 10-এ তোমাদের 20টা মৌল মুখস্থ থাকার কথা। এরপর আমরা যেটা আলোচনা করব সেটা হলো তোমাদের ক্লাস 11-এ যখন উঠেছে তখন নিশ্চয়ই তোমাদের আরও কিছু এক্সট্রা মৌল মুখস্থ রাখতেই হবে। 20টা মৌল মুখস্থ রাখে আর কিছু হবে না, এরপরে আস্তে আস্তে তোমাদের মৌল সংখ্যা মুখস্থ সংখ্যা তোমাদের বাড়াতে হবে। কি কি দেখো, তোমাদের এখন আপাতত 20টা মৌল মুখস্থ আছে সকলের, কিন্তু এরপর তোমাদের 11-এ উঠে ক্লাস 10টা মৌল আরও তোমাদের মুখস্থ করতে হবে, অর্থাৎ টোটাল তোমাদের 30টা মৌল মুখস্থ রাখতে হবে, বুঝা গেল? এরপরে তোমাদের এই 10টা মৌল তোমাদের লিখে দিচ্ছি। আর এই 30টা মৌল কীভাবে মুখস্থ রাখবে? পরমাণু ক্রমাঙ্ক অনুসারে মুখস্থ রাখবে, অর্থাৎ পর্যায় বরাবর যেটা থাকে তো পরমাণু ক্রমাঙ্ক মানে কি তোমাদেরকে এখনই বলে দিলাম, রোল নাম্বার অনুসারে তোমাদেরকে মুখস্থ রাখতে হবে, অর্থাৎ 20, 21, 22 থেকে 30 পর্যন্ত তোমাদের কি মৌলগুলো মুখস্থ রাখতে হবে। তাহলে চলো তোমাদেরকে লিখে নিই। এখানে দেখো তোমাদের 10টা মৌল আমি লিখে দিয়েছি, এই মৌলগুলো তোমাদের কাজ কি মুখস্থ করার। দেখো কি কি মৌল আছে লিখে দিয়েছি, দেখো scandium, titanium, vanadium, chromium, manganese, লোহা, কোবাল্ট, নিকেল, কোপার এবং জিঙ্ক। হ্যালো, কি কি বলা হলো দেখো, একটা হলো scandium, titanium, vanadium, chromium, manganese, লোহা, কোবাল্ট, নিকেল, কোপার এবং জিঙ্ক। এই 10টা তোমাদের কি কি মৌল মুখস্থ রাখতে হবে। এগুলো তোমাদের কি যে দু তিনবার যদি পড়বে তাও মুখস্থ হয়ে যাবে। পরমাণু ক্রমাঙ্ক অনুসারে, অর্থাৎ এখান থেকে নাম্বারিং করো 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, এই 30টা মৌল তোমাদের কি কাজ মুখস্থ করার, যেটা হলো কি পরমাণু ক্রমাঙ্ক অনুসারে। এখানে দেখো তোমাদের এক্সট্রা তো তোমাদের 10টা মৌল মুখস্থ রাখতেই হবে, কিন্তু এই 10টা মৌল মুখস্থ রাখলেও হবে না, অর্থাৎ টোটাল 30টা মৌল মুখস্থ রাখলেও বেনিফিশিয়াল এখানে নয়, এখানে আরও তোমাদের কতগুলো মৌল মুখস্থ রাখতে হবে। কি কি মৌল যেটা হলো তোমাদের শ্রেণী বরাবর কতগুলো মৌল মুখস্থ রাখতে হবে। এটা হলো তোমাদের কি ছিল, এগুলো পর্যায় বরাবর মৌল ছিল, অর্থাৎ বাম দিক থেকে ডান দিকে পর্যায় বরাবর যে মৌলগুলো ছিল সেই মৌলগুলো পরমাণু ক্রমাঙ্ক অনুসারে মুখস্থ তোমাদের রাখতে এখন আমি আপাতত বলছি 30টা মৌল। কিন্তু এরপর তোমাদের শ্রেণী বরাবর মুখস্থ রাখতে হবে। শ্রেণী বরাবর অর্থাৎ উপর থেকে নিচের দিকে যে শ্রেণীগুলো রয়েছে তো সেই শ্রেণীগুলো তোমাদেরকে এবার মুখস্থ রাখতে হবে। এটা হলো তোমাদের নতুন কাজ, বুঝা গেল? তোমাদের এবার কোশ্চেন আসতে পারে এত কি আমরা মুখস্থ রাখতে পারবো? কিন্তু না, ক্লাস-11-এ উঠেছে মানে নিশ্চয়ই কিছু এক্সট্রা পড়তে হবে। এখানে সিলেবাসটা অনেকটাই বড়, তাহলে এখন থেকে যেটা তোমাদেরকে বলছি সেইগুলো আপাতত মুখস্থ করতে শুরু করো। আর এটা হলো তোমাদের বেস্ট টাইম, অর্থাৎ এই টাইমটা তোমাদের এখন স্কুলেও তোমাদের খোলায় নেই, প্লাস তোমাদের এখন অত বেশি সিলেবাসও আগায় নেই, অর্থাৎ চাপের পরিমাণ একদমই কম। তাহলে এখন তোমরা যতটা পারবে এই মৌলগুলো মুখস্থ রাখার চেষ্টা করো। চলো তোমাদেরকে লিখিয়ে দিচ্ছি এই মৌলগুলো, তোমরা একটু লিখে নাও। দেখো এরপর তোমাদের এই শ্রেণী বরাবর কতগুলো মৌল তোমাদেরকে লিখে দিচ্ছি, যেগুলো তোমাদের কি কাজ, মুখস্থ করার কাজ। কি দেখো, এটার প্রথম শ্রেণী ফার্স্ট 1 নম্বর শ্রেণী। প্রথম শ্রেণী দেখো কি আছে, প্রথম শ্রেণী আছে হাইড্রোজেন 1 নম্বর, তারপরে lithium, sodium, potassium, rubidium, caesium এবং ফ্রান্সিয়াম। এই মৌলগুলো তোমাদের এবার মুখস্থ করতে হবে। কি কি দেখো, আরে তোমাদেরকে আমি লিখে দিচ্ছি না, এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি, সেটা তোমরা খাতায় নোট করে লিখে নাও পাশে নামগুলো কি কি: hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium এবং ফ্রান্সিয়াম। হলো এই মৌলগুলো তোমাদেরকে মুখস্থ করতে হবে। চলে আসি আমার 2 নম্বর শ্রেণী। তোমাদের কাজ কি? তোমাদের কাজ হলো এই মৌলগুলো লেখো পাশে, গুগল থেকে একটা মডার্ন পিরিয়ডিক টেবিল ডাউনলোড করবে, সেখান থেকে এই নামগুলা প্রপার তার পাশে লিখে নিবে। আর আমি যেটা বলছি সেটা যদি পারো তাহলে এখনই তোমরা লিখে নিতে পারো। দেখো 2 নম্বর শ্রেণী, 2 নম্বর শ্রেণী, 2 নম্বর শ্রেণীটা কি হবে দেখো, beryllium, magnesium, calcium, strontium, barium এবং রেডিয়াম। এই মৌল হলো 2 নম্বর শ্রেণী। হলো প্রথম শ্রেণী কি? Hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium, rubidium, caesium, francium, beryllium, magnesium, calcium, strontium, barium এবং রেডিয়াম। এই মৌলগুলো তোমাদের লিখে নাও। এরপরে 3 থেকে তোমাদের যে 12 নম্বর শ্রেণী রয়েছে, এই 3 থেকে 12 নম্বর শ্রেণী তোমাদের আপাতত এখন মুখস্থ করার কোনো দরকার নেই। চলে আসছি আমরা 13 নম্বর শ্রেণী থেকে। 13 নম্বর শ্রেণী, 13 নম্বর শ্রেণী কি আছে? বোরন, অ্যালুমিনিয়াম, গেলিয়াম, ইন্ডিয়াম এবং TL, thallium. কি কি? বোরন, অ্যালুমিনিয়াম, গেলিয়াম, ইন্ডিয়াম এবং থেলিয়াম। এটা হলো কি 13 নম্বর শ্রেণী, 13 নম্বর শ্রেণীর মৌল। চলে আসছি আমরা আবার 14 নম্বর শ্রেণীর মৌলতে। 14 নম্বর শ্রেণীতে কি আছে? কার্বন শুরু, কার্বন শুরু তো, lithium, beryllium, boron, carbon, carbon, silicon, জার্মেনিয়াম, টিন এবং লেড, সিলিকন। কি আছে দেখো, কার্বন, সিলিকন, জার্মেনিয়াম, টিন, এসএনকে বলা হয় টিন, এবং পিবি লেড। হ্যালো, এটা তোমরা লিখে নাও কি কি, carbon, silicon, germanium, tin, lead. 16 নম্বর শ্রেণী, পরের নম্বর শ্রেণীতে চলে আসি। পরের নম্বর শ্রেণী, পরের নম্বর শ্রেণীতে কি আছে? Nitrogen family, nitrogen, phosphorus, arsenic, antimony এবং বিসমাথ। এটা আছে কি? Nitrogen, phosphorus, arsenic, antimony, bismuth. কি? Nitrogen, phosphorus, arsenic, antimony, bismuth. কয়েকবার যখনই পড়বে অটোমেটিক তোমাদের মুখস্থ হয়ে যাবে, ওটা কোনো মুখস্থ করার তো চাপ নেই। বারবার বারবার একটু পড়তে শুরু করবে, আজকে একদিন পড়বে, আজকে একদিন একটা শ্রেণী মুখস্থ করবে, তারপরের দিন এই শ্রেণীটা মুখস্থ করবে, তখন দুটাই রিভিশন করে নেবে, অটোমেটিক তোমাদের মুখস্থ হয়ে যাবে। আমাদের মুখস্থ হয়েছে, তোমাদের কেন মুখস্থ হবে না? নিশ্চয়ই মুখস্থ হবে। তোমাদের পরের বেঁচে ছেলে, অর্থাৎ তোমাদের যে পার হয়ে গেছে, যে বেঁচে ছেলে গেল তাদেরও মুখস্থ আছে, তাহলে তোমাদের কেন মুখস্থ হবে না? মুখস্থ হয়ে যাবে আরামসে। চলো 16 নম্বর শ্রেণী। 16 নম্বর শ্রেণী কী আছে দেখো, অক্সিজেন, সালফার, সেলোরিয়াম, টেলোরিয়াম এবং পোলোনিয়াম। কী আছে? অক্সিজেন, সালফার, সেলোরিয়াম, টেলোরিয়াম এবং পোলোনিয়াম। 17 নম্বর শ্রেণী চলে আসছি। 17 নম্বর শ্রেণীতে কী আছে দেখো, 17 নম্বর, এই 17 নম্বর শ্রেণীটা তোমাদের সকলের মুখস্থ আছে। দেখো তোমরা শুনেছ, ফ্লুরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এবং এটি অ্যাস্টাটিন। কি? ফ্লুরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এবং অ্যাস্টাটিন। চলে আসছি আমাদের 18 নম্বর শ্রেণীতে। এই 18 নম্বর শ্রেণীটা একটা ইম্পর্টেন্ট শ্রেণী, কারণ এটা তোমাদের নোবেল গ্যাস রয়েছে। আর এই নোবেল গ্যাসগুলো যদি মুখস্থ না থাকে তাহলে তোমাদের যখন তোমরা শর্ট ইলেকট্রন বিন্যাস করবে, তো তোমাদের ইলেকট্রন বিন্যাস শেখাবো, সেই শর্ট ইলেকট্রন বিন্যাসের সময় এই নোবেল গ্যাসের শ্রেণীটা তোমাদেরকে সকলের মুখস্থ রাখতে হবে, কারণ যাতে এই শর্ট ইলেকট্রন বিন্যাস করার জন্য এই শ্রেণীটা তোমাদের প্রয়োজন পড়বে। আর যদি এটা মুখস্থ না থাকে তাহলে শর্ট ইলেকট্রন বিন্যাস মুখস্থ থাকবে না। Chemistry অ্যাকচুয়ালি একটার সাথে একটা অনেক বেশি লিঙ্ক আপ রয়েছে, তার জন্য এই সাবজেক্টটা অত স্টুডেন্টদের ভালো লাগে না। ভালো না লাগার কারণ হলো এটাই যে একটার সাথে একটা এত বেশি লিঙ্ক আছে, যদি তুমি আগের টপিকটা না পড়ো তো তাহলে পরের টপিকটা তুমি বুঝতে পারবে না, এইরকম একটা সিচুয়েশান এসেছে। তাহলে তোমাদের বারবার রিভিশনে থাকতে হবে, বুঝা গেল? যেমন কী আছে নোবেল গ্যাসের মধ্যে helium, neon, argon, krypton, xenon এবং রেডন, এই মৌলগুলো তোমাদেরকে মুখস্থ করতে হবে। কী কী বলো? Helium, neon, argon, krypton, xenon, radon, helium, neon, argon, krypton, xenon, radon. আমার সাথে একটু বলো, অটোমেটিক মুখস্থ হয়ে যাবে। কি? Helium, neon, argon, krypton, xenon, radon. কি? Helium, neon, argon, krypton, xenon, radon. বাস, এইগুলাও কাউকে একটু ডায়লগ ফোন করে শুনিয়ে দেবে, helium, neon, argon, krypton, xenon, radon. বাস, এটা হলো 18 নম্বর শ্রেণী। এই 18 নম্বর শ্রেণী অর্থাৎ নোবেল যে শ্রেণীটা রয়েছে, এই শ্রেণীটাতে তোমাদের এক্সট্রা আরও মুখস্থ রাখতে হবে। মুখস্থ রাখতে হবে যে তাদের পরমাণু ক্রমাঙ্ক, এটা হলো তোমাদের এক্সট্রা কাজ, কারণ তোমাকে এই শ্রেণীটা থেকে শর্ট ইলেকট্রন বিন্যাস শিখতে হবে, তাহলে কিছু তো এক্সট্রা তো জানতে হবে। কি কি দেখো, এই ইলেকট্রন বিন্যাসটা হলো তোমাদের বা এর এই শ্রেণীর তোমাদের পরমাণু ক্রমাঙ্ক হলো, দেখো এটা হলো তোমাদের 2, এটা হলো 10, 18, 36, 54 এবং 86। এই শ্রেণীটা তোমরা পরমাণু ক্রমাঙ্কটা মুখস্থ রাখো। কি কি বলো? 2, 10, 18, 36, 54, 86। কি? 2, 10, 18, 36, 54, 86। তোমরা এত বড় বড় মোবাইল নম্বর মুখস্থ রেখে নিচ্ছ, তাহলে এই কয়েকটা নম্বর আর কি কি 2, 10, 18, 36, 54, 86 ইজিলি তোমাদের মুখস্থ হয়ে যাবে। তো এই শ্রেণীগুলো তোমরা যদি এখন না মুখস্থ করো, পরে তোমাদেরকে আবার মুখস্থ করতে হবে। কারণ বলে দিচ্ছি, এই যে প্রথম শ্রেণী রয়েছে অর্থাৎ 1 নম্বর এবং 2 নম্বর শ্রেণী, এই 1 নম্বর এবং 2 নম্বর শ্রেণীকে আমাদের বলা হয় এস ব্লক, এস ব্লক মৌল। এই এস ব্লক মৌল তোমাদের ক্লাস 11-এ রয়েছে, হ্যালো। তাহলে এখন যদি মুখস্থ থাকে তখন পরে তোমাদের আর মুখস্থ করতে হবে না, ওই জন্য বলছি এখন থেকেই মুখস্থ করতে শুরু করো। আর এটা হলো তোমাদের কি পি ব্লক মৌল। এই টোটালটা যেটা আছে হলো পি ব্লক, হ্যাঁ পি ব্লক মৌল। এই পি ব্লক মৌলের মধ্যে তোমাদের ক্লাস 11-ও রয়েছে এবং ক্লাস 12-ও আছে। অর্থাৎ ক্লাস 11-এ দেখা যায় যে এই 13 এবং 14 শ্রেণীটা ক্লাস 11-এ আছে, আর 15 থেকে 18 পর্যন্ত ক্লাস 12-এ আছে। তাহলে তোমাদের ক্লাস 11-এও এইটা পেছায় ছাড়বে না, ক্লাস 12-ও পেছায় ছাড়বে না। তার জন্য এখনই তোমাদের এটা মুখস্থ করে নেওয়ার বেস্ট টাইম, বুঝে গেল? তাহলে আজকে আমরা এত দূরেই আলোচনা করা হচ্ছে। এর পরের ক্লাসে তোমাদের নতুন টপিক সম্পর্কে আলোচনা করব, সেটা হলো আয়ন বা যাকে বলা হয় যোজ্যতা সম্পর্কে পরের টপিকে আলোচনা করা হবে। আজকে তোমরা এত দূরে লিখে নাও আর এটা একটু মুখস্থ করে নেবে, এটা হলো তোমাদের কাজ। দেখো তোমাদের এই যে চ্যাপ্টার আছে প্রথম চ্যাপ্টার, সেই প্রথম চ্যাপ্টারে অনেক বেসিক বেসিক টার্ম রয়েছে। সেই বেসিক বেসিক টার্মের মধ্যে এই একটা বেসিক টার্ম রয়েছে। দেখো এই যে তোমাদের টপিকটা পড়ানো হচ্ছে, সেই টপিকটা পড়ানোর কারণই হলো তোমাদের যাতে বেসিক নলেজগুলো আপাতত থাকে। অর্থাৎ কোনো বিষয় পড়ার জন্য তোমাদের বেসিক বেসিক কিছু জিনিস চাই, যেগুলা যদি তোমাদের মাথার মধ্যে থাকে তাহলে তোমরা আরও সেই বিষয়টাকে বেটারভাবে বুঝতে পারবে। তার জন্য তোমাদের এই বেসিক বেসিক টার্মগুলো প্রথমেই শেষ করে দিচ্ছি। এরপরে তোমাদের যেটা পড়াবো সেটা হলো তোমাদের আয়ন সম্পর্কে। তাহলে আয়ন সকলেরই জানা আছে, কিন্তু সেই আয়নগুলো আবার পড়ানো হবে যাতে যে সকল স্টুডেন্টের জানা নেই তারা যাতে এখান থেকে সমস্ত কিছু কনসেপ্ট ক্লিয়ার যাতে হয়ে যায়, বেসিক বেসিক কনসেপ্টগুলো বুঝে গেল। তারপর আমরা যোজ্যতা সম্পর্কে পড়াবো। যোজ্যতা সকলেরই জানা আছে, কিন্তু তাও আমি এখানে পড়াবো, যাদের না জানা থাকে তারা যেমন এখান থেকে মানে রিকভার করে নেয় নিজেদের মধ্যে, বুঝে গেল। তাহলে আজকে আমাদের এত দূর পর্যন্তই। এরপর পরের দিন তোমাদের সাথে দেখা হবে অন্য একটা নতুন টপিক নিয়ে। তাহলে আজ পর্যন্ত অল the very best.